তো গাইজ ফাইনালি এখন রেডি হয়ে গেছি শ্বশুরবাড়ি যাওয়ার জন্য, কারণ অনেকটা দেরি হয়ে গেলো, এখন বাজে প্রায় বেলা একটা।
হাই, সাবস্ক্রাইব দাদার চ্যানেল।
আপাতত এখন আসলাম কল্পনা হাউস মোড়, এখান থেকে সোজা যাব একদম রিং রোড। তো গাইজ আপাতত মিষ্টি এখানে নিয়ে নিয়েছি এখান থেকে। তো গাইজ আজকে আবারও অনেকদিন পরে কেটলি টু পয়েন্ট ওতে, মানে অনেকদিন বলতে অনেকদিনই পরে, প্রায় পাঁচ সাত মাস পরে আজকে আসলাম। তো
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের ভিডিও শুরু হচ্ছে আমার বাড়ি থেকে। তো এখন রেডি হয়েছি একটু দোকান যাওয়ার জন্য, একটু বলতে গেলে দোকানেই যাবো আর কি। তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠীর দিন। তো আজকে শ্বশুরবাড়ি যাওয়ার কোনো রকম প্ল্যান নেই, যেহেতু এটা দ্বিতীয়বার সেহেতু যাওয়ার কোনো প্ল্যান নেই। তবুও রিমি বলছে বারবার যে যাবো, এমনকি আমার মানে শ্বশুরবাড়ি থেকে আবার ফোন করছে না আসতে হবে। তো দেখা যাক যাই কি না, তবে যাওয়ার ইচ্ছে একদমই নেই, শুধুমাত্র মানে রিমি বারবার যাবো বলছে বলে যেতে চাইছি আর কি। তো এখন ফার্স্ট কথা হচ্ছে এখন যাবো আগে দোকান, তারপরে যাবো পাড়ার দিকে, তারপরে ভেবে দেখবো যাবো কি না। তাহলে চলো এখন আপাতত দোকান যাওয়া যাক।
তো গাইজ আমাদের দোকানে এসে দোকানের কাজ কাম সমস্ত সেরে নিয়েছি, আর এখন করছি একটা ভিডিও আপলোড। তো এখন ফেসবুকে এই ভিডিওটা আপলোড করছি। তো এটা হতে এখনও প্রায় মানে আধ ঘন্টা মতো সময় লাগবে। আজকে স্পিডটা একটু কম আছে, যার জন্য আপলোড হতে বেশি সময় লাগছে। তো আপাতত এখন এখানে ভিডিওটা আপলোড করি। আর কাজ আছে বলতে গেলে একটা টাইটেল রেডি করতে হবে, মানে বিয়ের ভিডিও টাইটেল রেডি করতে হবে। টাইটেল রেডি করবো, তারপরে যাবো বাড়ি। তো তারপরে দেখছি কোথায় যাচ্ছি না যাচ্ছি। তাহলে চলো তোমাদের সাথে দেখা হচ্ছে একটু পরে। তো গাইস আপাতত এখন যাচ্ছি দোকান থেকে বাড়ি। তো দোকানে কাজ কাম যা ছিল সমস্ত কাজ মিটিয়ে নিয়েছি এবং আজকের মতো দোকানটা বন্ধ করে রাখলাম, আবার কালকে দোকান খুলবো আর কি। তো এখন চলো বাড়ি গিয়ে স্নান খাওয়া দাওয়া করবো, তারপর বেরোবো আবার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। তাহলে চলো আপাতত এখন বাড়ি যাওয়া যাক। তো গাইজ আপাতত এখন আর খাওয়া দাওয়া হলো না, কারণ হচ্ছে মারা এখন যাচ্ছে ষষ্ঠী পুজো করতে আর কি। তো ষষ্ঠী পুজো করে আসুক, তারপর আমি খাওয়া দাওয়া করবো। তো চলো এখন আপাতত একটু পাড়ার দিক থেকে ঘুরে আসি, কারণ আজকে নাহলে আর পাড়ার দিকে যাওয়া হবে না, তখন চলে যেতে হবে শ্বশুর বাড়ি। আজ তো বাড়ি আসবো না, কালকে বাড়ি আসবো আর কি। তো চলো আপাতত একটু পাড়ার দিক থেকে ঘুরে আসি।
আর এইদিকে মা বেঁধে দিচ্ছে হাতে ষষ্ঠী পুজোর সুতো আর কি, যেটা সবাই বাঁধে, তো আমিও এখন বেঁধে নিয়েছি।
তো গাইজ আপাতত পাড়া দিক থেকে চলে এসেছি বাড়ি, আর বাড়ি এসে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন স্নানটা হয়নি, তো স্নান সারবো, তারপরে যাবো শ্বশুর বাড়ি। আর এদিকে একটা বোন এসেছে, আর একটা বোন আসেনি, কারণ প্রিয়াঙ্কা তো কিছুদিন আগে এখান থেকে তো দেখে এসেছিলো, তারপরে আর এখন আর আসলো না। তো দেখে শুধুমাত্র প্রিয়া এসেছে। তো এই যেখানে প্রিয়া আছে, প্রিয়া একটা হাই করে দেবো অডিয়েন্সদেরকে।
হাই,
সাবস্ক্রাইব করতে বলবি না?
ও সাবস্ক্রাইব, প্লিজ সাবস্ক্রাইব দাদার চ্যানেল।
তো গাইজ ফাইনালি এখন রেডি হয়ে গেছি শ্বশুরবাড়ি যাওয়ার জন্য, কারণ অনেকটা দেরি হয়ে গেলো। এখন বাজে প্রায় বেলা একটা। এই একটার সময় যাচ্ছি শ্বশুরবাড়ি, এই দুপুরবেলায়, মানে এত রোদ, এই রোদের বেলা যাচ্ছি। কিছু কারণে গ্যাস মানে কম্পিউটারে কিছু কাজ ছিল, মানে একটা ভিডিও ছিল সেটা রেন্ডার করতে অনেকটা সময় লেগে গেল, যার জন্য এতটা দেরি। তাহলে চলো আর দেরি করছি না, একদম বেরিয়ে পড়ি, দেন কথা হচ্ছে।
আরে গাইস, গাড়ি বার করেছি কিন্তু চাবি আনতে ভুলে গেছি, মানে কিরকম ব্যাপার একটা এই রোদের মধ্যে। আর চলো দেখি চাবিটা নিয়ে আসি আগে। তো গাইস আপাতত এখন বেরিয়ে পড়লাম, তো চলো দেখি যাওয়া যাক এই দুপুর বেলায়। আর ভিডিওটা কেমন আসছে একটু সবাই একটু কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগছে এখন এই মুহূর্তে আপাতত, মানে এই মোটো ব্লগে আর কি।
তবে অন্য দিনের তুলনায় আজকে গরমটা মনে হচ্ছে একটু কম, কেন জানি না, একটু হলেও কম লাগছে। তো যাই হোক, এটা ভালো লাগছে যে না গরমটা কিছুটা হলেও কম আছে। তো আমার সামনে যাচ্ছে টোটো, ও এদিকে আবার বয়া করে পালিয়ে যাচ্ছে। জানি না ভয়েস কেমন আসছে না আসছে, কারণ ভয়েস তো মানে মাইক লাগিয়েছি তবুও বুঝতে পারছি না, যেহেতু প্রথম দিন আজকে, সেহেতু কতটা কি মানে দেবে না দেবে বুঝতে পারছি না। দেখা যাক কেমন কি হয় না হয়। তো চলো আবার এদিকে যাওয়ার পথে আবার মিষ্টি ফিষ্টি কিনতে হবে, যেহেতু ষষ্ঠীর দিন আর শ্বশুরবাড়ি যাচ্ছি বলে কথা, মিষ্টি তো একটু লাগবেই আর কি। দেখো গাইস টেকার কথা লাগিয়েছি মিডিল রাস্তায়, আর কমও কিছু করার নাই। তবে অন্য রাস্তার তুলনায় আমাদের রাস্তাটা অনেকটা ভালো বুঝলে, মানে যেহেতু কিছুদিন আগে রাস্তা হলো আমাদের। তবে একটা সমস্যা হয়েছে আমাদের এখানে, যেটা হচ্ছে দুই সাইডে প্রচুর গাছ ছিল, সেই গাছগুলো এখন আপাতত সব মানে রাস্তা হওয়ার সময় সমস্ত রাস্তা মানে গাছ কেটে দিয়েছে আর কি। আবার ভুল করে রাস্তা বলছিলাম, মানে রাস্তা হওয়ার সময় সমস্ত গাছই কেটে দিয়েছে, দুই পাশে যা গাছ ছিল প্রচুর গাছ ছিল। মানে এখন এমন একটা সিচুয়েশন দাঁড়িয়েছে যে তোমরা যদি কেউ ভাবে যে না আমি একটু মানে রাস্তার মাঝে গিয়ে দাঁড়াবো কোথাও, সেরকম কোনো সেরকম কোনো ছায়া নেই বলতে পারে। মানে একটা দুটো চাই সাইড, মানে দুপাশে ছোট ছোট দু একটা গাছ হয়তো। তো চলো গাইস আপাতত কিছুটা যাই, তারপর কথা হচ্ছে তোমার সাথে। চলো এখন পৌঁছালাম বাজার পাড়া। এখানে রয়েছে একটা মিষ্টি দোকান রয়েছে ভালো, প্রীতম সুইটস। তো সেখান থেকে নেবো ভাবছি মিষ্টিটা, দেখা যাক খোলা আছে কিনা আগে। তো দোকান বন্ধ, মানে আমি দেখেছি বেশিরভাগ দিনই যদি কোনোদিন কিছু নেবো ভাবি সেদিন দেখি বন্ধ থাকে। কেন বন্ধ থাকে কে জানে। মানে এর আগেও দেখেছি, এর আগে কিছু সময় বেশ গেলাম, এখান থেকে নেবো হয়ে গেছিলাম যে এখান থেকে মিষ্টিটা নেবো, বাট এসে দেখছি দোকান বন্ধ। আজকেও তাই। এখানকার ভরসা করে আসলে মনে হচ্ছে হবে না, মানে আগের থেকে কোথাও নিয়ে নিতে হবে, কিনে রাখতে হবে। চলো দেখি বহরমপুরে নিয়ে নেবো কোথাও, মিষ্টির দোকানের তো অভাব হবে না আশা করি। চলো আপাতত এখন আসলাম কল্পনা হাউস মোড়, এখান থেকে সোজা যাবো একদম রিং রোড। তবে এটা নিয়ে এসে একটা সমস্যায় আমি প্রায় ভুগি আর কি। পৃথিবীর সব রাস্তা হয়তো ফাঁকা পাওয়া যাবে, কিন্তু এই রাস্তা কোনোদিন জীবনে ফাঁকা পাওয়া যাবে না। মানে খাকড়া যাওয়ার রাস্তায় জীবনে কোনোদিন ফাঁকা পাওয়া যাবে না, অল টাইম ভিড়। রাত বারোটার পর আসলে মনে হয় লোক পাওয়া যাবে।
মানে তুমি বাইক চার চাকা দেখতে পাবে না সেরকম, কিন্তু টোটো অগুন্তি টোটো দেখতে পাওয়া যাবে।
তো গাইজ আপাতত মিষ্টি এখানে নিয়ে নিয়েছি, এখান থেকে মিষ্টি নিলাম। তাহলে চলো এবার যাওয়া যাক। এবার আর কিছু রান্না থাকলো না যে নিতে হবে নিতে হবে ব্যাপারটা, শুধু দইটাই পেলাম না, দেখি সামনে কোনো দোকান থেকে দইটা নিতে হবে। তো চলো দেখি দইটা নিই, তারপরে একদম শ্বশুরবাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। চলো।
তো আপাতত গাড়িটা এদিকে রেখে আসলাম ছায়াতে। এখন বলবে যে এতক্ষণ আসার সময় হলো, বড় লোকের ছেলে, কত কি বলবে আর কি, ঠিক নাই।
Two hours later.
তো গাইজ দুপুরের পরে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তো এখন থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো এখন চলে এসেছি এক্সপ্রেস বাজারে কিছু বাজার করার জন্য আর কি। তাহলে চলো বাজারটা করে নিই, তারপর তোমার সাথে কথা হচ্ছে। তো চলো।
তো এই হচ্ছে এক্সপ্রেস বাজার, যেটা রয়েছে আমাদের বহরমপুর মোহনা বাস স্ট্যান্ডে। আর ঢুকে ঢুকে পছন্দ করা শুরু করে দিয়েছি আমার জন্য জামা, তার সাথে আমি একটু প্রাইসটাও দেখছিলাম।
গাইজ ভাবছি এই জামাটা নেবো, কিন্তু বুঝতে পারছি না এটা হবে কিনা। ও বাবা, এটা পাগলু জামা, এটা নিয়ে যাবে না।
अरे कहना क्या चाहते हो?
তো গাইস তখন তো দেখলে যে ওই শার্টটা আমার পছন্দ হলো না, তো আপাতত পছন্দ হয়েছে এই শার্টটি। তাহলে চলো এই শার্টটা নিয়ে এখন বাড়ি যাওয়া যাক।
তো গাইজ আজকে আবারও অনেকদিন পরে কেটলি টু পয়েন্ট ওতে, মানে অনেকদিন বলতে অনেকদিনই পরে, প্রায় পাঁচ সাত মাস পরে আজকে আসলাম। তো আজকে এসে আপাতত এখন অর্ডার দিয়েছি রেগুলার দুটো রেগুলার টি আর একটা চিকেন পপকর্ন। তো দেখা যাক কতক্ষণে পাওয়া যায় এবং কতক্ষণে খাই। আর এসে বেশ ভালোই লাগছে। তো চলো কিছু নাটা ফাটা দিন, দেন কথা হচ্ছে আবার তোমাদের সাথে। তো চলো।
সত্যি কথা বলতে কেটলির অ্যাম্বিয়েন্স কিন্তু যথেষ্ট ভালো, এই জন্যই হয়তো সবাই বারবার আসে আর কি। মানে সত্যি টিট এরিয়াটা বলতে হবে, মানে এক কথায় দারুণ জায়গা, মানে আমার কাছে তো খুব ভালোই লাগে। তো যাই হোক, এখন আমাদের চিকেন পপকর্ন চলে এসেছে, চলো এটা খাওয়া যাক।
তো ভাইজান চিকেন পপকর্ন এখন চলে এসেছে আমার হাতে। তো এটার টেস্ট কিন্তু অসাধারণ, অসাধারণই বলতে হবে, কারণ খেতে যথেষ্ট বেশ ভালোই লাগছে। এটার প্রাইস, এটার এক প্লেটের দাম হচ্ছে একশো পাঁচ টাকা। এবার ট্রাই করে দেখতে পারো, বেশ ভালো খেতে। তো গাইস এতক্ষণ তো পপকর্ন খেলাম, তো এবার হচ্ছে সেই সময় চা খাওয়ার। তো চা চলে এসেছে এখন হাতে। এই চাটার দাম হচ্ছে পনেরো টাকা, এটা হচ্ছে রেগুলার টি। তো চলো এখন চায়ের স্বাদ নেওয়া যাক। অসাধারণ, মানে এই নিয়ে চা নিয়ে বলার কিচ্ছু নেই, যে সবাই যেটা বলে যে ভালো খারাপ যেই যা বলুক না কেন, আমার কাছে তো বেশ ভালোই লাগছে খেতে, কোনো খারাপ আমি তো কিছু দেখতে পাচ্ছি না। তো চলো খেয়ে নিই, দেন কথা হচ্ছে। তো গাইস চলো আপাতত যাওয়া যখন বাড়ির দিকে, আর বাড়ি যেতে যেতে ভাবছি একটু বিরিয়ানি নেবো আর কি। তো দেখা যায় যদি পাওয়া যায় তাহলে ভালো নেবো, কারণ এখন বাজে প্রায় দশটা। দেখো দেখা খোলা পাওয়া যায় কিনা, যদি খোলা পাই তাহলে নিতে পারছি, নাহলে তো হচ্ছে না, তাহলে বাড়ি যেতে হবে ডিরেক্ট। তো চলো যাওয়া যাক। কলকাতা রয়্যাল বিরিয়ানি। তো চলো এখান থেকে এখন নিয়ে নিই বিরিয়ানিটা, দেন আবার বাড়ি যাবো।
বিরিয়ানি পার্সেল করে নিয়ে চলে এসেছি বাড়ি। তো এখানে রাইসের পরিমাণটা অনেকটাই ছিল আর কি, আর চিকেনটাও বেশ যথেষ্ট বড় সাইজের ছিল। তবে আলুটা আমার ভালো লাগেনি, কারণ আলুটা পুরো পুড়ে গেছিলো। আর এদিকে বিরিয়ানির টেস্ট বলতে পারো মোটামুটি অ্যাভারেজ বেশ ভালোই আর কি।
তো গাইস এখন চলে এসেছি বর্ম থেকে বাড়ি, আর খাওয়া দাওয়া গেছে কমপ্লিট। তো আজকের ভিডিওটা কন্টিনিউ করছি না। আর এদিকে হালকা পাতলা বৃষ্টি আর ঝড় তো শুরু হয়েছেই আর কি। তাহলে চলো, যদি আজকে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং এই ধরনের ব্লগ দেখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।